হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো রান্না বান্না নিয়ে চলে এসেছি। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আমি রান্না করছি। তো আজকে মাছ এনেছি, দুই জাতের মাছ। তো দুই জাতের মাছই রান্না হবে। আমার G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো এই রান্না থেকেই শুরু করলাম আজকের ভিডিওটা। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক অনেক সুন্দর লাগবে। স্কিপ করো না, দেখো, আশা করি ভালো লাগবে। তো সন্ধ্যাবেলা তো মাছগুলো একটু একটু করে ভাজবো, অনেকটাই দেরি হবে। মাছ ভাজবো আবার সাথে, তারপরে আবার রান্না করব, তো অনেকটাই সময় লাগবে। তো এদিকে দেখো প্রথমবার হয়ে গেল মাছটা ভাজা। এবার মাছটা আমি তুলে নিচ্ছি, তারপরে আবার নেক্সট বার আমি মাছ দেব। তো প্রথমবার তুলে নিলাম। আর একটা মাছ কি বলতো, এই এই মাছের পিসটা মানে তখন তেলে ডোবেনি, তার জন্য আরেকবার এটাকে ভেজে নিচ্ছি আর সাথে আরও দিয়ে দিলাম। আর আজকে না পরিমাণে অনেক মাছ নিয়ে এসছে, আমার মাছগুলো ভাজতে ভাজতে অনেক সময় লেগে যাবে। তারপরে আবার রান্না করব। আর সন্ধ্যের পরে রান্না করতে মানে অনেকটা সময় লেগে যায়, অনেকটা রাত হয়ে যায়, মানে অনেকটাই রাত হয়ে যায় এরকম আর কি। তো দেখো সেই পিসটা তুলে নিলাম, বাকিগুলো আবার দিয়ে দিলাম। এইভাবেই এখন একটা একটা করে আমাকে মাছগুলো ভেজে নিতে হবে, তারপরে রান্না হবে। রুই মাছের পিসগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দেখো পেটি পিসগুলো দিয়ে দিলাম। পেটি পিস যটাই বেরিয়েছে না কেন দিয়ে দিলাম। তো এই মাছগুলো একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপরে আবার নেক্সট মানে যা যে কটা পড়ে আছে সেই কটা ভেজে নেব, তাহলেই আমার মাছ ভাজা হয়ে যাবে।
তো ফ্রেন্ডস, আমার রুই মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, রুই মাছ ভাজা হয়ে গেছে। এবার ভাজবো চিংড়ি মাছগুলো। আর রুই মাছটা আমার অনেক সময় লেগে গেল ভাজতে। মাছ ভাজতে তো সময় লাগে, সেটা সকলেই জানো, যারা যারাই রান্না করে তারা তারাই জানে যে মাছ ভাজতেই অনেকক্ষণ সময় লাগে, রান্না করতে কিন্তু অতটা সময় লাগে না। তো এবার আমি দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তারপরে আজকে ভাবছি চিংড়ি মাছের কিছু বানাবো না, দুটো দুটো চারটে করে চিংড়ি মাছ ভাজাই খেয়ে নেবো। এটাই ইচ্ছা আছে যে দুটো চারটে করে চিংড়ি মাছ ভাজা খেয়ে নেবো। আর আজকে আর চিংড়ি মাছের কিছু করবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে তো। তো এবারে কি বলতো, রুই মাছটা দিয়ে ঝোল বানাবো রাত্রের জন্য। তো রাত্রে আজকে হবে রুই মাছের ঝোল, আর সাথে ভাত আছে। তো আজকে সিম্পল রুই মাছের ঝোল আর ভাত, এটাই ইচ্ছা আছে। আর সব থেকে ভালো কথা কি বলতো, আমাদের না এদিকে বেগুন পাওয়া যায়, কিন্তু ছোট ছোট সাইজের বেগুন। তো আজকে ভাগ্যক্রমে বাজারে এসছে বড় বড় বেগুন, তাই ওই বড় বড় জাতের বেগুন নিয়ে এসছি। তো ওই বড় বড় জাতের বেগুন বেগুন ভাজা করবো আজকে। তো এটাই ইচ্ছা আছে যে বেগুন ভাজা করব আর মাছের ঝোল করব। আর আজকে রাত্রে কিছু করব না, আর সাথে থাকবে দুটো করে চিংড়ি মাছ নিয়ে নেবো এরকম। তো এইভাবেই আজকে রাতটা মানে রাত্রে ডিনার হবে আমাদের। তো চলো এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নিই। মাছ ভাজতে ভাজতেই যেন সন্ধ্যেটা মানে কেটে গেল, মানে মাছ ভাজতে ভাজতেই যেন আমার প্রচুর লেট হয়ে যাচ্ছে, প্রচুর দেরি হয়ে যাচ্ছে। কবে যে কখন যে আবার রান্না করব, মানে মানে তাড়াহুড়ো লেগে গেছে, অনেকটা রাত হয়ে যাচ্ছে। তো এটাই ভাবছি কখন রান্না করব। আর সন্ধ্যাবেলা একটু কি বলতো, একটু চা মানে কফি কফি টফি খেলাম, একটু বসলাম, তার জন্য মাছ ভাজতেও না মানে রান্না শুরু করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, আর ভাজতে ভাজতে আরও দেরি হয়ে গেছে। এরপর আবার রান্না করব।
হুম, জল বেরিয়ে আসবে।
তো চিংড়ি মাছগুলো প্রায় ভাজা হয়েই গেছে, অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম চিংড়ি মাছগুলো। তো দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি যদিও চিংড়ি মাছ এতক্ষণ ধরে ভাজি না, কিন্তু আজকে রান্না করব না তার জন্য একটু বেশি করে ভেজে নিলাম। যদি আজকে রান্না করতাম তাহলে এতক্ষণ ধরে ভাজতাম না, একটু উল্টে পাল্টে নিতাম ব্যাস, তাহলেই আমার ভাজা হয়ে যেত। তো ফাইনালি দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল, চিংড়ি মাছগুলো তুলে নিলাম তুলে নিলাম এবার এই যে অনেকটা তেল বেড়েছে, তেলটাও তুলে নেব। আর এদিকে আমি ভাজা করব চিংড়ি মাছের যে মাথাগুলো আলাদা করে কেটে রেখেছি, চিংড়ি মাছের মাথাগুলো আলাদা করে ভাজা করব। তার জন্য দেখো প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে চিংড়ি মাছের মাথাগুলো ভাজা করব। ওটাও না অনেক টেস্টি লাগে, অনেক ভালো লাগে খেতে। তো প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দেওয়ার পরে একটু পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম, তারপরে এবার মাথাগুলো দিয়ে দেবো। আর ওদিকে আমার মাছ ভাজা হয়েছে দুই জাতের, রুই মাছ ভাজা হলো আর চিংড়ি মাছটা ভাজা হলো। রুই মাছটা ভাজতে যেহেতু অনেকটা সময় লাগলো, চিংড়ি মাছ ভাজতে আমার অতটা সময় লাগেনি। চিংড়ি মাছগুলো একবারেই দিয়ে দিয়েছিলাম, একবারেই ভাজা হয়ে গেছে। আর রুই মাছ তো ওইভাবে একবারে সব দিলে ভাজা হবে না, তো তার জন্য একটু দেরি হলো। আর এখন দেখো চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তো মাথাগুলো একটু ভালো করে ভেজে নেবো, চিংড়ি মাছের মাথাগুলো খুব সুন্দর করে ভালো করে মুচমুচে করে ভেজে নেবো। আর মুচমুচে করে ভাজলে খেতে খুবই ভালো লাগে, আমিও অনেকটা ভালোবাসি খেতে, আর হাজব্যান্ডও খেতে ভালোবাসে অনেকটা। মানে ও চিংড়ি মাছের মাথা ভাজাগুলো খেতে খুবই ভালোবাসে এরকম। তো ওদিকে চিংড়ি মাছের মাথা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মাছের যে তেলটা আছে, মানে যে তেলটা বেরিয়েছে সেই তেলটাও এখন ভেজে নিচ্ছি। তেল তেলটাও ভাজা খুবই ভালো লাগে খেতে, এইগুলোও ভালো লাগে। কী বলতো মাছের যে ঝোল, মাছের ঝাল, এইসবের থেকে না আমার মনে হয় তেল ভাজাটা দিয়ে বেশি ভাত খাওয়া যায়। মানে প্রথমে অনেক অনেকটা আর কি, প্রথমেই যে মাছের তেল ভাজা দিয়ে খাওয়া হয় সেইটা কিন্তু বেশি ভালো লাগে প্রথমেই খেতে। তো তার জন্য দেখো চিং মানে হয়ে গেছে। লাস্টে আমি এখন মাছের তেলটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা দিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত তেল বেরিয়েছে। এই তেলটা না খুবই টেস্টি হয় খেতে, মানে এত টেস্টি হয়, এত ভালো লাগে ভাতের সাথে খেতে।
মানে আমার তো খুবই ভালো লাগে, ওই জন্য আমি এই মাছ মাছ নিয়ে আসলেই কিন্তু তোমরা দেখবে যে সাথে মাছের তেলটা আমি ফেলে দিই না, ভেজে রাখি। তো এটা আমি এখন দুই দিন ধরে তিন দিন ধরে এরকম খাবো, একবারই কিন্তু খেয়ে নিতে পারবো না। তো লাস্টে দেখো এ এতটা পরিমাণ মতো হয়েছে, ভাজার পরে যে অনেকটা পরিমাণ হয় তা হয় না, এই এতটা পরিমাণ হয়েছে। এটা দুই দিন দুই দিন তিন দিন ধরে আমি খেয়ে নেব, তোমার খাওয়া হয়ে যাবে কমপ্লিট। তো ফাইনালি আমার রান্না আজকে এতটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভাজা ভাজিগুলো কমপ্লিট হলো, এরপরে এখন মাছের ঝোল বানাবো, এরপর অনেকটা সময় লেগে যাবে, তারপরে আরও অনেক কিছু ভাজাভুজি করব, এটাই ইচ্ছা আছে। তো আপাতত এখন দেখো চিংড়ি মাছের মাথা ভাজা, চিং তেলটা রুই মাছের তেল ভাজা, আর এই যে রুই মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। সকলকে tata, bye bye,
good night সকলকে।